শুভ সকাল, আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল উঠেছিলাম, তার জন্য এই যে লেপা মোছা করে নিয়েছি, খাটের নিচটা এইভাবে মুছে নিলাম। অনেক কাজ বন্ধুরা, অনেক কাজ, যেহেতু একা হাতের কাজ বুঝতেই পারছো। তো এখানে একটা পাঞ্জাবি আছে, আর এখানে আছে গোপালের কাপড়, এখানে আছে আমার বাবাইয়ের জন্য একটা ড্রেস, তো আর এখানে আছে সবজি টবজি এগুলো আর কি। বাজারে একটা ব্যাগ রয়ে গেছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখানে আছে মুটুক, তো ওর পাপাকে আমি না বলেছিলাম যে এগুলো আনার, মুটুক টুটুক আনার দরকার নেই। ওর বাবা বললো যে অঙ্কুশের এগুলো আছে, ও ফটো আছে ওর, তো ও কেন উঠবে না বা এরকম একটা কিছু। তো এখন আমরা অনেকটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, বুঝতেই পারছো, তার জন্য আর কি আমি বলেছিলাম। কিন্তু যেহেতু ওর বাবা না করেছেন, তার জন্য আর বললাম যে নিয়ে আসো। তোর বাবা বলছিল এখন একটু টানাটানির মধ্যে আছি, একটা দিন হতে পস্তাতে হবে যে ওর জন্য কেন কিনলাম না বা ওর ভালো একটা ফটো নেই, তার জন্য, বুঝতেই পারছো। তো তখন তো যখন ঠাকুর ঘরে ঢুকেছিলাম তখন বাজে সকাল 8টা। তো অনেকগুলো কাপড় কাচাকাচি করে ঠাকুর ঘরে ঢুকলাম আমি, ঠাকুর পুজো দেবো আর 9টার ভিতরেই যেতে হবে বাবা গোসাইয়ের বাড়িতে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। এইভাবে আমি রোজ রোজ তুলসীর মেদি এইভাবে তুলসী গাছে জল ঢেলে দিই, আর তুলসীর মেদিটা এইভাবে আমি আর কি জল দিই আর কি।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আমরা রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি বাবা গোসাইয়ের বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছ, বাবাইকেও রেডি করে দিয়েছি, অঙ্কুশ, অঙ্কুশের বাবা সবাই রেডি। তো এখন যাব, ঠাকুর পুজো দেওয়া শেষ, এখন বাজে 9টা। তো অনেক সকাল সকাল ভোরবেলা উঠেছিলাম, কাপড় চোপড় সব ধোয়া কাচাকাচি সব শেষ হয়ে গেছে, ঠাকুর পুজো দিলাম, উঠোন বাড়ি সব ঝাড় টাড় দিলাম, ঘর দুয়ার লেপা মোছা করলাম, সব কিছু শেষ। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো, ওকে নিয়ে নিয়ে আর পারছি না। তো ওকে ওই যে কপালের মধ্যে ফোঁটা দিলাম না, আমার মনে মনে যে একটা তিলক করাবো তার জন্য। সবাই ভালো থাকো, আর যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো।
তো একা হাতে সব কিছু বুঝতেই পারছো, তাড়াতাড়ি করে রেডি করলাম। এখানে ধান, দূর্বা, তারপর একটা সেই গাভীর একটা রশি, এগুলো যা যা লাগে আর কি, বুঝতেই পারছো। এখানে সিলিন্ডারটা নেওয়া হয়েছে, কিন্তু সিলিন্ডারটা কিন্তু বাবা গোসাই বললেন যে না, এরকম কেন আনলি বা এরকম কিছু। তো ওনাদের সিলিন্ডার থেকে রান্না করে গোপালের এখানে ভোগ লাগানো হয়েছে। এখানে চলে এসেছেন দিদি, তো দিদি রান্না করছেন, এত ভালো হয়েছিল সেদিনের প্রসাদ, কি বলবো। কাউকে বলিনি আর বলতে পারিনি, কেন সেটা বলছি। ওর কিন্তু দাঁত উঠে গিয়েছিল, 6 মাসেই ওর একটা দাঁত উঠে গিয়েছিল, আর এখন আরেকটা দাঁত একটু একটু দেখা যাচ্ছে আর কি, তার জন্য। আর অনেকটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তার জন্য কাউকে বলতে পারিনি। আর আগামীতে তো আসছে ওর জন্মদিন, বুঝতেই পারছো। তো তোমরা সবাই আশীর্বাদ করো যে ওর জন্মদিন টন্মদিন আগামী দিনে যে আসছে ভালোভাবে যেন আমরা চলতে পারি, ভালোভাবে করতে পারি। তো বাবা গোসাই দিয়েছেন। সবাই আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। এতটা রৌদ্র উঠেছিল কি বলবো, রৌদ্র মানে তাপমাত্রা এত বেশি, ফ্যানের বাতাসটা গায়ে লাগছে না, গরম লাগছে, এরকম একটা অবস্থা। তো এখানে বাবা সোনাই ঘুমিয়েছিল, ও কিন্তু উঠে গেছে ঘুম থেকে। ঘুম থেকে ওঠার পর এখানে দেখতে পাচ্ছ খেলা করছিল। তো আমি একটু একটু সবজি বানিয়েছিলাম, তারপর ও উঠে গেছে, ওর বাবা গিয়েছিলেন বাড়িতে, তার জন্য ওকে আমি নিয়ে মানে কুলে নিয়ে হাঁটছিলাম আর কি, এতটা গরম কি বলবো। তো এখানে খেলা হচ্ছে, কি খেলা সেটা জানি না, কিন্তু বলেছিলাম ওদেরকে, আমাকে বলেছিল যে ওই খেলা, কিন্তু খেলার নামটা আমি সত্যি ভুলে গেছি, ভয়েসটা কেটে ফেলেছি, তার জন্য খেলাটা আমার মনে নেই নামটা।
তোমরা অবশ্যই জানো, সবাই হয়তো জানতেও পারো কেউ কেউ, কিন্তু আমি জানি না। আর এখানে খেলা হচ্ছে, আসার পর থেকেই খেলা হচ্ছে কিন্তু। আর এখানে গোপাল সোনার জন্য, গোপালের এখানে ভোগ লাগানোর জন্য থালি বাড়া হচ্ছে। বাবা গোসাইকে বলেছিলাম যে আমাকে একটু তিলক করে দেওয়ার জন্য, উনি আমাকে তিলক করে দিয়েছেন। আমার কিন্তু তিলক দিতে বিশ্বাস করো ভীষণই ভালো লাগে। আমি যখন ঠাকুর দিই তখন একটুখানি চন্দন নিয়ে কিন্তু আমি এই সেই ফুটোর নিচে আমিও একটা ছোট্ট একটা টিপের মতো আমি কিন্তু দিই, আমার ভীষণই ভালো লাগে। তো এখানে বাবাইকে দেখো তিলক করে দেওয়া হয়েছে, আর আমি বললাম আমাকেও একটা তিলক করে দেওয়া হয়েছে, আমার ভীষণই ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ ড্রেসটা অনেকটা ছোট হয়ে গেছে বন্ধুরা, কি বলবো। তো ড্রেসটা আনা হয়েছে, ভীষণই সুন্দর ছিল ড্রেসটা, কিন্তু অল্প একটু ছোট হয়ে গেছে। এখানে আমি একটা সেফটি পিন দিয়ে রেখেছি। তো জানি না ফটোতে বা ভিডিওতে কীরকম লাগছে, ড্রেসটা ভীষণই সুন্দর ছিল। এখানে দেখতে পাচ্ছ ও খেলা করছে, আর এখন ওকে রেডি করে দিয়েছি। এখন ওকে বাবা গোসাই এখন মুখে প্রসাদ দেবেন। সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। এখানে দেখো থালা সাজানো হয়েছে, পাঁচ রকমের তরকারি, পাঁচ রকমের ভাজা, তারপর পায়েস, সব কিছু মিলিয়ে আর কি। তো সবাই ভিডিওটা দেখতে থাকো।
ও, ওখান দিয়ে দিবা।
বাবা গোসাই একটু সাইড।
দেখি, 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 দেখি। কয়বার হইল? কয়েকবার দিলাইছি তো, এক বাটি দিলাইলাম বা। এক বাটি দিলাইছি। হ্যাঁ? দিছি গো। লাগিয়ে দিবা। ওটা দিও।
আপনি ভাত সরে আপনি যখন আঙ্গুল
নাও পান। শেষ।
আর নাই তো, আর নাই, আর নাই।
ও তো নাম, ওটা দিও।
ধরবার সময়।
দুইটা ইয়ো দিলাম। দোকান দাও।
অর্ণব, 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 পাপা।
তো এখানে মা গোসাই আশীর্বাদ দিচ্ছেন আর কি ওকে, আর ওই টায়ালটা দিয়েছেন আর তালার গ্লাসটা দিয়েছেন আর কি, যে তালায় করে ওকে মানে খাওয়ানো হয়েছিল সেই তালা। তো গোপালের সামনে যেহেতু বুকটা লাগানো হয়েছে, সেই বুকটা তো আর ফেলে দেওয়া যাবে না, সেই বুকটা ওদের দুজনকে দেওয়া হলো। যাই হোক, এবার আমরা গোপালের এখান থেকে, বাবা গোসাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিলাম আর চলে যাচ্ছি এখন বাড়ি। সবাই ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আশীর্বাদ করো আমরাও যেন সবাই ভালো থাকি।